তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
আসসালামু আলাইকুম। পুরা দেশ জুড়ে একটা নকলের ভূত চাইপা গেছে, বুঝছেন ভাই? নকলের ভূত চাইপা গেছে। সবাই বলতেছে তুফানের এই গানটা নাকি নকল, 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 নকল। সবাই বলতেছে নকল। আচ্ছা ভাই, অনেকেই বলতেছে এটা মমতাজের করা গান, আবার অনেকেই বলতেছে এটা অমুকের করা গান, অমুকের লেখা গান। আচ্ছা, এই জায়গার মধ্যে তো ওই তুফান টিম কখনো কিন্তু কয় নাই যে এটা আমাদের আসল গান, এটা আমাদের লেখা গান। এটা কি কইছে তুফান টিম? এটা কি কইছে? শুনছেন? কয় নাই। বরঞ্চ তুফান সিনেমার এই গানের নিচে ডিসক্রিপশনে লেখা আছে কে গানটা লিখছে, কার হাতের গান, সব লেখা আছে। তো আজাইরা না যায় না একটা কিছু বলা ঠিক না। ওরা যদি স্বীকার না করতো তাইলে আবার বলা ঠিক ছিল, কিন্তু ওরা তো ঠিক স্বীকার করছে যে এটা অন্যের লেখা গান। আচ্ছা যাই যাক, আরেকটা কথা হইল, এই যে তুফান সিনেমাটা সামনে ঈদে আসতেছে, এখন আমার কাছে মনে হইতেছে কি জানি না, আপনাদের কাছে কি মনে হইতেছে আমি জানি না, আমার কাছে মনে হইতেছে এটা আর কি, এই তুফান সিনেমাটা প্রতি ঈদে যেরকম একটা করে নতুন সিনেমা আসে, আগে মানুষ ঈদ মানেই আনন্দ উল্লাস, সেটা তো সবাই জানে। আগের মানুষ কেমন জানি ঈদ নিয়ে একটা ই ছিল, সিনেমার প্রতি অত একটা ইয়ে ছিল না, পাগল ছিল না। তবে এই সাকিব ভাই আসার পরে সিনেমার প্রতি মানুষের একটা অন্যরকম একটা পাগলামি শুরু হয়েছে, আবার আগের মতোই মান্না ভাই থাকতে যেরকম শুরু হয়েছিল, এখন সাকিব ভাই থাকতে শুরু হয়েছে। এখন সাকিব ভাইয়ের কারণে মানুষ এখন হলে যায়, সিনেমা দেখে। প্রতি ঈদে সাকিব ভাইয়ের যে কোনো একটা সিনেমা একটা চমক থাকে। তবে তুফান সিনেমাটা একদম সামনে ঈদে আলাদা একটা তুফান, বুঝছেন? আলাদা একটা তুফান হিসাবে থাকবে।